বেড়েছে সোনালী ব্যাংকের দশ বছর মেয়াদি ডিপিএস এর লাভ। আপনারা যারা সোনালী ব্যাংকে দশ বছর মেয়াদি ডিপিএস করার কথা চিন্তা ভাবনা করছেন, সো এই সোনালী ব্যাংকে আপনারা দশ বছর মেয়াদি ডিপিএস করলে আপনারা কত পার্সেন্ট মুনাফা পাবেন এবং সোনালী ব্যাংকে ডিপিএস করার জন্য আপনাকে কি কি কাগজপত্র সাবমিট করতে হবে এবং সোনালী ব্যাংকের এই ডিপিএস এর এগেনস্টে কি কি ধরনের সুবিধা রয়েছে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই সোনালী ব্যাংকের দশ বছর মেয়াদি ডিপিএস সম্পর্কে আপনারা যারা জানতে চান ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। সোনালী ব্যাংকের ডিপিএস এর সাধারণত মেয়াদকাল হয়ে থাকে তিন বছর, পাঁচ বছর, সাত বছর এবং দশ বছর। তো এই ভিডিওতে আমি শুধুমাত্র দশ বছর মেয়াদি ডিপিএস সম্পর্কে আলোচনা করব। আর আপনারা যদি সোনালী ব্যাংকে এই দশ বছর মেয়াদি ডিপিএস ওপেন করেন তাহলে আপনারা মুনাফা পাবেন আট পার্সেন্ট হারে। মূল ভিডিও শুরু করার আগে আমরা সোনালী ব্যাংকের ডিপিএস এর যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেই সম্পর্কে একটু জানবো। সো এক নম্বর হচ্ছে সোনালী ব্যাংকের ডিপিএস এর এগেনস্টে আপনারা শতকরা নব্বই পার্সেন্ট এসওডি লোন গ্রহণ করতে পারবেন এবং গ্রাহক এই লোনের টাকা মাসিক কিস্তি অথবা এককালীন প্রদান করে এটিকে পরিশোধ করতে পারবেন। তাছাড়া সোনালী ব্যাংক ডিপিএস এর ক্ষেত্রে গ্রাহকদের বোনাস প্রদান করে থাকে। মেয়াদ পূর্তির আগে কোনো গ্রাহকের টাকার প্রয়োজন হলে ডিপিএস ক্লোজ করে টাকা গ্রহণ করতে পারবে, তবে এখানে মুনাফার পার্সেন্টেজটা কিন্তু আট পার্সেন্ট থেকে কিছুটা কম প্রদান করা হবে। দশ বছর মেয়াদি ডিপিএস এর ক্ষেত্রে আপনারা সর্বনিম্ন পাঁচশো টাকা মাসিক কিস্তি থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মাসিক কিস্তি জমা করে এই ডিপিএসটি ওপেন করতে পারবেন। সো আগেই বলেছি দশ বছর মেয়াদি ডিপিএস এর ক্ষেত্রে সোনালী ব্যাংক মুনাফা প্রদান করছে আট পার্সেন্ট হারে। তো সেই ক্ষেত্রে একজন গ্রাহক যদি সর্বনিম্ন পাঁচশো টাকা জমা করে তাহলে মেয়াদ শেষে পাবে হচ্ছে নব্বই হাজার ছয়শো পঁচাশি টাকা এবং এখানে বোনাস রয়েছে পনেরোশো টাকা এবং মাসিক কিস্তি এক হাজার টাকা করলে বোনাস রয়েছে দুই হাজার টাকা এবং মেয়াদ শেষে পাবে এক লক্ষ একাশি হাজার তিনশো একাত্তর টাকা। মাসিক কিস্তি তিন হাজার টাকা জমা করলে বোনাস পাবে চার হাজার টাকা এবং মেয়াদ শেষে মোট টাকা পাবে পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার একশো পনেরো টাকা এবং মাসিক কিস্তি চার হাজার টাকা জমা করলে বোনাস পাবে পাঁচ হাজার টাকা, মেয়াদ শেষে টাকা পাবে সাত লক্ষ পঁচিশ হাজার চারশো সাতাশি টাকা। মাসিক কিস্তি পাঁচ হাজার টাকা জমা করলে বোনাস পাবে ছয় হাজার টাকা এবং মেয়াদ শেষে পাবে নয় লক্ষ ছয় হাজার আটশো আটান্ন টাকা। মাসিক কিস্তি ছয় হাজার টাকা করলে মেয়াদ শেষে বোনাস পাবে সাত হাজার টাকা, দশ বছর পরে মূল টাকা পাবে দশ লক্ষ অষ্টআশি হাজার দুইশো তিরিশ টাকা।
মাসিক কিস্তি সাত হাজার টাকা করলে বোনাস পাবে আট হাজার টাকা, মেয়াদ শেষে পাবে বারো লক্ষ উনসত্তর হাজার ছয়শো দুই টাকা। কিস্তি আট হাজার টাকা করলে বোনাস পাবে নয় হাজার টাকা এবং মেয়াদ শেষে পাবে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার নয়শো চুয়াত্তর টাকা এবং মাসিক কিস্তি সর্বোচ্চ দশ হাজার টাকা করলে দশ বছর শেষে সে বোনাস পাবে এগারো হাজার টাকা এবং মেয়াদ শেষে সে মোট টাকা পাবে আঠারো লক্ষ তেরো হাজার সাতশো সতেরো টাকা। মেয়াদ শেষে যে প্রাপ্তি টাকার ফিগারটি এখানে উল্লেখ করা হয়েছে, এখান থেকে আপনাদের কিন্তু ভ্যাট কর্তন করে আপনার মূল টাকা ফেরত দেওয়া হবে। সো এখন দেখবো আমরা সোনালী ব্যাংকে ডিপিএস করার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে। সো নাম্বার ওয়ান হচ্ছে হিসাবদারির এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি রঙিন ছবি এবং নমিনির ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের ফটোকপি এবং নমিনির এক কপি ছবি যা অ্যাকাউন্ট হোল্ডারের দ্বারা সত্যায়িত হতে হবে এবং যে কোনো ইউটিলিটি বিলের লাইক বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, এই সমস্ত বিলের একটি ফটোকপির প্রয়োজন হবে। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা সোনালী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনারা এই ডিপিএসটি ওপেন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা ব্যাংকের হ্যাসাল থেকে মুক্তি পেতে ঘরে বসে ই ওয়ালেটের মাধ্যমে এই ডিপিএসটি ওপেন করতে চান, সেটিও কিন্তু আপনারা করতে পারবেন। সো দর্শক, এই ছিল সোনালী ব্যাংকের দশ বছর মেয়াদী ডিপিএস সম্পর্কে বিস্তারিত। এর মধ্যে আপনাদের কোনো ধরনের সন্দেহ থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।